চুচুর বউ কোথায়? এই দেখো চুচুর বউ বসে আছে এইখানে। আর চুচুর বউ নিচে কি আছে বন্ধুরা একটু নোটিস করো ভালো করে।
টান দে না, একটা আগা ধরে টান দে, টান দিয়ে নিয়ে চলে যা।
কেন ফিরে এসছো? খিদে লেগেছে তাই? হ্যাঁ, আমার মনে হয় বাড়িও খুঁজে পাইনি বন্ধুরা। ঠিক আছে, এইটুকু বিশ্বাস হয়ে গেল তো, এদিকে ওদিকে গেলে আবার ফিরে চলে আসবে। ঠিক তো দিনের শুরুতে সকলকে জানাই অনেক অনেক গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা বন্ধুরা। আজকে একটু সকাল সকালই আসলাম, যেহেতু আমি আমরা বিক্রি করতে গিয়েছিলাম, আমরা বিক্রি করে টোরে বাড়ি আসলাম, তারপরে এই যে ভিডিও বানাতে আসছি। এদিকে আমার সবকটা পায়রা খাঁচার ভেতরে আটকানো আছে বন্ধুরা, যেহেতু সাড়ে ছটা বাজে খাঁচার ভেতরে তো আটকানো থাকবে। গাইস আজকে বাড়িতে না অনেক সারপ্রাইজ আছে, এর জন্য আর অপেক্ষা করতে পারলাম না, সকাল সকালই চলে আসলাম। এদিকে ছাদটার অবস্থা বেশ ভালোই আছে বন্ধুরা, যেহেতু সকাল সকাল আমি টোটালি ছাদটা চকাচক বানিয়ে দিয়েছি। আর এদিকে আমি সূর্য মামাকে এখনো দেখতে পারছি না, সূর্য মামা উঠেছে ঠিক, বাট দেখা যাচ্ছে না, আকাশটা কেমন যেন একটু কালো কালো। এদিকে দেখো আমাদের মুরগিগুলোর সামনের পর্দা আমি সরিয়ে দিয়েছি, আমাদের সুন্দরীর সামনের পর্দা আমি সরিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে আমাদের রিও বাইরে আছে, রিওকে কি তোমরা নোটিস করতে পেরেছো? এই দেখো রিও এখানে বসে আছে বন্ধুরা। রিওকে আমি সকালবেলা খেতে দিয়েছিলাম লেবু বন্ধুরা। আর আমি একটা জিনিস নোটিস করলাম, রিওকে যদি আমি নিচে রেখে খেতে দিই তাহলে অনেকটা সমস্যা হয়, রিওর যত খাবার টাবার পটি মটি সব ওর খাঁচায় লেগে থাকে বন্ধুরা। তো এর জন্য আমার রিওকে কি করতে হবে বলো তো, ঝুলিয়ে রাখতে হবে, ঝুলিয়ে রাখা সব থেকে ভালো। গাইস চলো এবার আমরা পায়রা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখে আসি সবকটা পায়রা কি করছে। আর ঘরের ভেতরে চলো না, তোমাদের আজকে অনেক সারপ্রাইজ আছে বন্ধুরা। খাঁচার সামনেটা আমি দেখতে পাচ্ছি হালকা হালকা নোংরা আছে, বাট সমস্যা নেই কোনো, যেহেতু খাঁচায় আজকে আমি অনেক কাজ করব। ভেতরটাও দেখতে পাচ্ছি হালকা হালকা নোংরা নোংরা আছে, প্লাস এইখানে একটা ম্যাড্রাস আছে। এটা কোন ম্যাড্রাসটা? আমাদের সেই ম্যাড্রাসটা, যে ম্যাড্রাসটা আমাদের বাড়িতে এসেছিল, ম্যাড্রাসটা আবার ফিরে এসেছে। সকালে যখন আমি বাড়ি আসলাম, বাড়ি আসার সাথে সাথে না আমি ছাদে এসেছি বন্ধুরা। ছাদে এসে দেখি কি আমাদের ম্যাড্রাসটা এই দরজার সামনে বসে আছে। বেশ ভালো কথা, ও বাড়ি চিনে গেছে বন্ধুরা, তার মানে ওকে আর বেঁধে রাখার কোনো প্রয়োজন নেই। ওর যেখানে যেতে ইচ্ছা করবে ও সেইখানে যাবে, ওর যদি চলে যেতে ইচ্ছা করে চলে যাবে, থাকতে ইচ্ছা করলেও থেকে যাবে। এদিকে দেখো আমাদের দেশি দাঁড়িয়ে আছে, তারপরে দেখতে পারছি এইখানে আমাদের সুলতান আছে, তারপরে আমি সুলতানের ফিমেল বাচ্চাটাকে দেখতে পারছি। ওই পেছনে দেখো সুলতানের জামাই আছে বন্ধুরা, এখানে এটা হচ্ছে সুলতানের ছেলে। এখানে দেখতে পারছি আমাদের ম্যাড্রাস আবার রামদেব হয়ে দাঁড়িয়ে আছে। বা অসাধারণ অসাধারণ। এইবার আমাদের কি করতে হবে বলো তো, লোটন দুটোকে ছাড়তে হবে বন্ধুরা। লোটন দুটো বাইরে বেরোবে, আর লোটন দুটোকে না আমি বসার জন্য একটা কাগজ টাইপের দিয়ে দিয়েছি, তাহলে কি হয় বলো তো, ওরা খুব সুন্দরভাবে বসে থাকতে পারে। নাহলে নেটের পরে না কেমন যেন ওদের একটু সমস্যা সমস্যা হয়, এই কর্নারে দাঁড়িয়ে থাকে, ওই কর্নারে দাঁড়িয়ে থাকে। এর জন্য ওইটা দিয়ে দিয়েছি, বেশ ভালো হচ্ছে এখন, ওটার উপরে বেশ ভালো দাঁড়াচ্ছে। দেখো আমাদের রাজা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, ও খুঁজে বেড়াচ্ছে কোথাতে বাইরে বেরোনো যায়। এই ওপরে একটু ফাঁকা আছে তো এই ফাঁকাতে বেরোনোর চেষ্টা করে, বাট বেরোতে পারবে না, সমস্যা নেই। একদম রাজা চলে আসো।
আমাদের রাজা বেরিয়ে গেছে বাইরে। রাজা বাইরে বেরিয়ে কোথায় যাচ্ছে তোমরা তাই নোটিস করো বন্ধুরা। চলো এবার আমরা দেখে আসি একটু। না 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 না, তার আগে এই নতুন কাপলদের একটু ডিস্টার্ব করব। কি করছো তোমরা? আর কবে ডিম দেবা তোমরা? গাইজ এরা কিন্তু কুকু করে প্লাস মিটিংও চালু করে দিয়েছে বন্ধুরা। দেখা যাক এরা কবে ডিম দেয়। এদের বাচ্চা না জাস্ট অসাধারণ হবে, যেহেতু ফিমেলটা ঝুটি আছে আর মেলটা হচ্ছে আমাদের গাইজ কালশিরা, বাচ্চা তো অসাধারণ হবেই বন্ধুরা। তো এবার চলো আগে যাবো আমরা নাপ্তার কাছে। আজকে আমরা নাপ্তার কাছ থেকে আগে ঘুরে আসি। দেখো নাপ্তা কি সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে। গাইজ বাচ্চা ফোটার পরে সমস্যা হতে পারে, যেহেতু ওর ঠোঁটটাও এরকম, এর জন্য আমার আগে আগে না হালকা করে একটু ছেটে দিতে হবে বন্ধুরা। এইখানে দেখো আমাদের চটিয়াল ও দুটো বেবি নিয়ে বসে আছে, আর দুটো বেবি জাস্ট অসাধারণ হয়ে আছে বন্ধুরা। দেখো অনেকটাই বড় হয়ে গেছে, যথেষ্ট বড় হয়ে গেছে, নাইস, অসাধারণ। এইবার যাবো আমরা সুলতানের কাছে। সুলতান তো নেই, সুলতানের জোড়া আছে। দেখি তোমার নিচের খবর কি। গাইজ মুখ বেরিয়ে গেছে, দেখেছো? নোটিস করেছো? ওই দেখো, ওই দেখো মুখ বেরিয়ে গেছে, দেখেছো? ডিম ফুটে যাবে আজকেই, ডিম ফুটে যাবে গাইস। সিরিয়াসলি তোমাদের এই সারপ্রাইজ দেওয়ার জন্য আনিনি বন্ধুরা, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আমাদের সুলতানের বাচ্চা আজকে ফুটে যাবে বন্ধুরা। আমি তোমাদের অন্য একটা সারপ্রাইজ দিতে নিয়ে এসেছি, চলো সেটা আমি তোমাদের এবার দেখিয়ে দিই। আমাদের চুচু কোথায়? ওই দেখো চুচু বসে আছে ওইখানে। আর চুচুর বউ কোথায়? এই দেখো চুচুর বউ বসে আছে এইখানে। আর চুচুর বউর নিচে কি আছে বন্ধুরা একটু নোটিস করো ভালো করে, ডিম আছে। চুচুর বউ কিন্তু ঠোকা দেয়, খতরনাক খতরনাক ঠোকা দেয়, বেশি কাছে যাওয়া যাবে না, ডিম ফিম ফাটিয়ে ফেলতে পারে বন্ধুরা। এই দেখো এইখানে আছে আমাদের বালার বউ কালা। আমাদের বালার বউ কালার ডিম ফুটবে এরপরে, যেহেতু সুলতানের ফুটে গেল, তারপরে বালার বউ বা কালার ফুটবে, আর তারপরে ফুটবে গাইস কার? আমাদের কালিন্দির। এই দেখো আমাদের কালিন্দি প্রপার ভাবে ডানানো ডানানো শুরু করে দিয়েছে, আর কালিন্দির ডিমেও ভেতরে পুরো পারফেক্ট ভাবে জমে গেছে, আমি নোটিস করেছি বন্ধুরা। এই দেখো আমাদের বালা ওর জায়গায় বসে আছে বন্ধুরা, বেশ ভালো কথা। বালা প্রপার ভাবে ডিউটি পালন করছে, খুব সুন্দর লাগছে বালাকে দেখতে বন্ধুরা। আর বালার পায়লম না এখন কেমন যেন একটু ছোট ছোট লাগছে, ঠিক আছে সমস্যা নেই, যেহেতু কদিন আগে আমি কেটে দিয়েছিলাম বন্ধুরা। এইখানে দেখো এরা যে কবে ডিম পাড়বে, এইবার নেক্সট তোরা, ঠিক আছে তোরা তাড়াতাড়ি ডিম পাড়, না হলে তোদের আমি জোড়া চেঞ্জ করে দেবো। গাইজ এদের রোম্যান্স চালু আছে, মিটিংও করছে, দেখা যাক কবে ডিম পাড়ে, কবে ফুটাট করে চুচুর মতন একদিন পেড়ে দেবে। সরি চুচুর মতন না, চুচুর জোড়ার মতন। গাইজ আমাদের দেশি কি করছে? আমাদের দেশি প্রপার ভাবে ডিম তা দিচ্ছে, বেশ ভালো কথা, নাইস, খুব সুন্দর। দেখো এমন ভাবে তা দিচ্ছে না পুরো প্রপার ভাবে বন্ধুরা। দেশি পায়রা সব থেকে বেস্ট, কোনো পায়রার সাথে দেশি পায়রা তুলনা হয় না বন্ধুরা। চলো এবার আমরা একটু ঘুরে আসি ম্যাড্রাসের কাছ থেকে। আমাদের লাস্ট, এই দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাস এখন আপাতত ফিমেলটা ডিম তা দিচ্ছে, খুব সুন্দর লাগছে ম্যাড্রাসটাকে। আর আমি গাইস সব থেকে বেশি এক্সাইটেড কার বাচ্চা দেখার জন্য বলো তো? আমাদের নাপ্তা আর আমাদের রানীর বাচ্চা দেখার জন্য। যেহেতু আমাদের রানী এইবার প্রথম ডিম পাড়লো আমার বাড়িতে, আর আগে আমাদের যখন রাজা রানী ছিল মিনিমাম গাইস ছ সাতবার ডিম পেড়েছে, কিন্তু কোনোদিনও আমি বাচ্চা দেখতে পারিনি। বাচ্চা দেখতে পারলেও এইটুকু বাচ্চা দেখতে পেরেছি, এত বড় বাচ্চা মানে লক্কার বাচ্চা এরকম সাইজ থাকতে যেরকম পেছন দিয়ে কাঠি বের হয়, খুব সুন্দর লাগে দেখতে, ওইভাবে আমি কোনোদিন দেখতে পারিনি। এর জন্য আমার খুব ইচ্ছা আছে দেখার বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে ছেড়ে দিতে হবে। আজকে একটু সকাল সকাল সবকটা পায়রাকে ছেড়ে দেবো বন্ধুরা, তারপরে সবকটাকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে দিই।
বেশ, পায়রার জল আমি আগে থেকেই ভরে রেখেছিলাম, আর এখন আপাতত খাবার নিয়ে আসলাম, আর এই পায়রাটাকে নিয়ে আসলাম। এর চোখের সমস্যা ছিল, তোমরা হয়তো ভালো করে জানো, বাট এখন না অতটা চোখের সমস্যা নেই বন্ধুরা, হালকা পরিমাণে একটু আসে। একে আগে আমি একটু ড্রপ লাগিয়ে দিই, আর এ এখন খাওয়া দাওয়া করবে, আবার তারপরে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো, একদম চাপ নেই। দাঁড়াও দাঁড়াও, তোমাদের আজকে আমি ড্রপের নাম বলবো, এর জন্য আমি একে বাইরে এনে ড্রপ লাগাচ্ছি বন্ধুরা। যাও, হয়ে গেছে, এক চোখেই সমস্যা। ড্রপটার নাম হচ্ছে টোবা ডিএম। ড্রপটার দাম নেবে হচ্ছে আঠাশ কি উনত্রিশ টাকা। Toba D M, Toba D M, T O B A D M, ঠিক আছে? তো আশা করি বুঝে গেছো তোমরা। তো এখন আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই বন্ধুরা, চলে আসো। আমাদের রাজা রানী প্লাস আমাদের লায়লা মজনু সবাই আপাতত ছাড়া আছে বন্ধুরা, সবাই চলে আসুক, সবাইকে আমি একবারে খেতে দিয়ে দিই। আর একটু পরে আমি এদের ঘরে ওঠাতে পারবো না, একটু পরে আমি টোটালি ঘরটা পরিষ্কার করব। ঘরটা পরিষ্কার করার পরে না টোটালি এইখানে প্লাস ভেতরে চুন দিতে হবে বন্ধুরা আমার। তো সেই চুন দেওয়ার ভিডিওটাও তোমরা দেখবে, সমস্যা নেই, কিভাবে আমি দেবো সব আমি তোমাদের দেখিয়ে দেবো গাইস। তো এখন আপাতত আমাদের রাজা চলে এসছে, আমাদের রানী কি এসছে? রানীও আসছে, বাইরে বেরোচ্ছে সবে। চলে আসো চলে আসো চলে আসো তাড়াতাড়ি। আমাদের চিনার খবর কি? এখনো পেটে ডিম ফিম নেই গাইস। চলে আসো চলে আসো তাড়াতাড়ি আসো। লোট না, ওই যে আমাদের আমাদের বেগম, ওই যে সরি বেগম বলে ফেললাম, আমাদের হচ্ছে জুলিয়েট, ওই যে আসো আসো আসো। এই এই ও জল খুঁজছে শয়তানগুলো সব কটা। এই দেখেছো, জলের এটা আমার পাল্টাতে হবে গাইস। আজকে আমি আঠা নিয়ে আসবো। ওই ড্রামটাতে খুব সুন্দর হবে, বাট ড্রামটা না এতটা ফুটো আছে, এর জন্যই তো আমি এতদিন বানাচ্ছিলাম না। কি আঠা যে লাগাবো ওই ড্রামটায়, টিনের ইটের এই ফুটো বন্ধ করে আঠায় কাজ হবে? দেখি ট্রাই করে দেখবো বন্ধুরা। তো এখন আপাতত এখানে সবাই চলে এসছে, সবাইকে এবার আমি ভালো করে আগে খেতে দিয়ে দিই, সবাই আগে ভালো করে খাওয়া দাওয়া করে নিক। দেখো এইবার গম এনেছি, গমের সাইজটা কেমন যেন একটু বড় বড় টাইপের, লম্বা লম্বা বড় বড় বন্ধুরা। গমের ভেতরে এরা সব জিনিসই মিক্স পাবে, চাপ নেই। ভুট্টা পাবে, কুসুমদানা পাবে, তারপরে সরষে পাবে, বাজরা পাবে, হ্যাটকা পাবে, সব জিনিসই টোটালি পাবে। হ্যাঁ না লোটনা জলদি খা, বেছে বেছে শুধু বাজরা খাচ্ছে। বাহ, বাজরা আর হ্যাটকা খাচ্ছে। আচ্ছা লোটন বেছে বেছে, অসাধারণ অসাধারণ। আরেকটা লোটন কই? আরেকটা লোটনও তো একই দশা, বাজরা হ্যাটকা খাচ্ছে, গম একটু কমই খাচ্ছে বন্ধুরা। ওরা কি অতটা ভালো খায় মিক্স খাবার, মানে গম বাদে আর বাদ বাকি খাবার? তাহলে দেখি এই এই সপ্তাহে বীরনগরে গেলে হচ্ছে এক কিলো মতো নিয়ে আসবো, শুধুমাত্র ওদের জন্য আর আমাদের রাজা রানীর জন্য। তো এখন আপাতত এদের বেশি খেতে দেওয়া যাবে না বন্ধুরা, বেশি খেতে দিলে এদিক ওদিকে চলে যেতে পারে, ঠিক আছে? এর জন্য লিমিটে খেতে দিতে হবে, যাতে সবাই বাড়িতেই থাকে, ছাদে থাকে। আর এই পায়রাটা কালকে তো পালিয়ে গেছিল, বাট আজকে আবার ফিরে চলে এসছে।
কেন ফিরে এসছো? খিদে লেগেছে তাই? হ্যাঁ, আমার মনে হয় ওর বাড়িও খুঁজে পাইনি বন্ধুরা। ঠিক আছে, এইটুকু বিশ্বাস হয়ে গেল তো যে এদিকে ওদিকে গেলে আবার ফিরে চলে আসবে, ঠিক আছে। যেহেতু কালকেও অনেক উড়েছে, অনেক পাক দিয়েছে বন্ধুরা, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে পুরো রাউন্ড মেরেছে বন্ধুরা। বাড়ি থেকে নিখোঁজ ছিল কতক্ষণ সেটাও আমি জানি না। চলে আসো এদিকে। তারপরে আবার আছে আমাদের মুরগিগুলোর খাবার শেষ হয়ে গেছে, মুরগিগুলোর খাবার আনতে হবে। আজকে আমি ম্যাশ নিয়ে আসবো মুরগিগুলোর জন্য। আর কুড়ো ফুড়ো মিক্স দিতে হবে, বাট কুড়ো ফুড়োও শেষ হয়ে গেছে বন্ধুরা। কুড়ো ফুড়ো বাবা আনতে যাবে, এর জন্য এখন আমি শুধুমাত্র ম্যাশ নিয়ে আসবো। আনার আসার পরে মুরগিদের ম্যাশ দিয়ে দেবো। তারপরে আমি কি করবো, ঘরের ভেতরে টোটালি কাজগুলো সেরে ফেলবো বন্ধুরা। আর সকালবেলা না আমি মিনিমাম একটা দুটো তিনটে পায়রাকে মেরি কুইন খাইয়েছি, তিনটে না সরি একটা দুটো তিনটে চারটে পাঁচটা পায়রাকে মেরি কুইন খাইয়েছি বন্ধুরা। আমাদের এই মোটা কালিয়াকে খাইয়েছি, মোটা কালিয়ার দেখি ঠান্ডা লেগেছে, মোটা কালিয়া সকালে দেখি আওয়াজ করছে নাক দিয়ে হু হু করছে, তারপর শু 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 আওয়াজ করছে বন্ধুরা। তারপরে সবুজকে খাইয়েছি, সবুজের এই জোড়াটাকে খাইয়েছি। আমাদের ঘরের ভেতরে হচ্ছে চটিয়ালে বাচ্চা আছে, চটিয়ালে বাচ্চাটাকে খাইয়েছি। আর হচ্ছে ওই ম্যাড্রাসটাকে খাইয়েছি। কোথায় গেল ওরা, কি রুমে চলে গেল নাকি ওদের মতন ওরা সময় কাটাতে? আমাদের লোটনের পায়ের লোম সেই হচ্ছে সেই, বেশি টাচ করা যাবে না। বক উড়ছে এই দুদিন একটা, সে বকের জন্যই শুধু আমার উপরে তাকাতে হচ্ছে। বকটা এমন ভাবে ওড়ে না মনে হয় পায়রা উঠছে বন্ধুরা। আর এর ভেতরে আর বেশি খাবার নেই, আমার আর দেওয়া যাবে না। এই কটা খাও, আর এই কটা আমি মুরগিদের দিয়ে আসি। মুরগিগুলো তো একটু কিছু খেয়ে থাকবে। দিয়ে দিয়েছি সব খাবার টোটালি মুরগিদের। আর এদিকে আমাদের রিও দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে। রিওর মনে হয় হালকা করে একটু গম খেতে ইচ্ছা করছিল গাইস। গাইস আমাদের বাড়িতে কি কোনো পায়রার ডানা বাঁধা আছে? না, ডানা বাঁধা নেই, বাট কাটা আছে। আমাদের কালশিরাটার ডানা কাটা আছে। বিবেক নিয়ে গেল সেদিন ডানা, আমি বলেছিলাম কেটে দিতে, আর সেদিন যদি না কাটতে বলতাম ভালো হতো। তাহলে কি হতো বলতো, এখনো খুব সুন্দরভাবে ওর জোড়ার সাথে উড়ে বেড়াতে পারতো, প্লাস রোম্যান্স করতে ওদের বেশ ভালো মজা হতো বন্ধুরা। তো এখন আপাতত সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এদের দিকে একটু ফোকাস দিতে হবে সবাই ঠিকঠাক আছে কি না আছে। যেহেতু সকালবেলা আমাদের মোটা কালিয়া না আওয়াজ করছিল সু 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 সু, তো এখন একটু ধ্যান দিই। ঠিক আছে মোটা কালিয়া, ও মোটা কালিয়া। গাইজ এরা ঘুরতে থাকুক, চলো আমি একটু সুন্দরীকে খেতে দিয়েছি, প্লাস তোমাদেরও দেখিয়ে দিই আমাদের সুন্দরী কি করছে। সুন্দরীকে বেশি করে খেতে দেওয়া যাবে না কিন্তু, সুন্দরীকে বেশি করে খেতে দিলে কি হয় বলো তো, ও পুরো খাবার টুকটুক করে খায় আর নিচে দিয়ে ফেলে। নিচে দিয়ে এত খাবার জমা হয়েছে, তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করবে না। দেখো দেখো কেমন খাবার ফেলেছে বন্ধুরা। ছোট ছোট পিস যখনই হয়ে যায় না তখনই সেই খাবারটা ফেলে দেয় বন্ধুরা। আমাদের সুন্দরী এখন বর্তমানে খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখো দেখো অসাম লাগছে বন্ধুরা। তো আটকে দিয়ে আমি সুন্দরী খাঁচাটা আটকে দিয়েছি। এইবার চলো একটু ঘুরে আসি মুরগিদের কাছ থেকে। রিও মজা পাচ্ছ তো? মজা পাচ্ছ তো এখানে ঝুলে ঝুলে? এই দেখো মুরগিগুলো পাগল হচ্ছে কেমন, তোমরা তাই নোটিস করো। দাঁড়াও করা মালঞ্চ দিয়ে এদের, বেশি না দু তিনটে দেবো। বড় মালঞ্চ ওরা এখন খুব সুন্দরভাবে খেতে পারে। দেখো এখনই দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে মালঞ্চ নিয়ে। টান দে না, একটা আগা ধরে টান দে, টান দিয়ে নিয়ে চলে যা, টান দিয়ে নিয়ে চলে যা চাক করে। ওই দেখো নিয়ে গেছে। যে পারে সে টান দিয়ে নিয়ে চলে যাবে, এক টানে নিয়ে চলে যাবে বন্ধুরা, যার বুদ্ধি আছে। যা যা টান দে টান দে। এবারে এবার আমাদের হাম্বা হাম্বাদের দেবো। নাও নাও টান দাও, টান দাও হাম্বা হাম্বা। এই যে যেটা তোমাদের ঘরের ভেতরে আছে সেটাকে টানো, ও উপরে গুলো টানছে ওরা গাইজ। আর দিলাম না। এবার গাব্বার সাম্বার বাড়ি নাও, তোমরা এই কটা খাও। দেখো দেখো দুজন কি করে, দুজন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অসাম অসাম বন্ধুরা। তো এখন আপাতত দরজাটা আমি আটকে দিই, খোলা থাকলে বিপদ, বাই চান্স যদি কেউ বেরিয়ে যায় গাইস। আর এদিকে আমি দেখতে পারছি আমাদের মগরা কাকা মিটিং করবে এখন। দেখো তোমরা, মগরা কাকা ওইভাবে চলকালেই আমি বুঝে যাই যে এখন মিটিং করবে। দেখো এখনই মিটিং করবে। আমাদের চুচু কি করছে? চুচু তো ক্যাটরিনা কাইফের পেছনে পড়ে আছে গাইস। ক্যাটরিনা কাইফের লেজটা তোমরা নোটিস করলে যখন উড়লো তখন কেমন লাগলো? Just awesome. এদিকে আয় দেখি কে কে আসবে। চুচু চুচু আয় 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 আয়। কালশিরা দুটো আসছে, জোড়া ধরে হাঁটতে হাঁটতে আসছে। আর আমাদের চুচু এখন ফুল মুডে আছে, ডাকাডাকির মুডে আছে, ঠিক আছে। আর যার যার ডিম বাচ্চা আছে গাইস তারা সবাই চলে গেছে ঘরের ভেতরে ডিমটা দিতে। গাইস এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, যেহেতু না এখন আমার অনেকটাই কাজ আছে। আমার খাঁচার ভেতরে টোটালি চুন দিতে হবে, আর তার জন্য চুনটা তো আনতে যেতে হবে বন্ধুরা, প্লাস তার আগে আমার খাঁচাটা পরিষ্কার করে নিতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।